এ যেন একটা ভয়ঙ্কর রাত, বুঝতে পারছি না ভিডিওতে দেখা যাচ্ছে কি না। এখানে কিন্তু অনেক মানুষ রয়েছে, প্রত্যেকটা বিল্ডিং থেকে বাড়িওয়ালা এবং দু একজন ভাড়াটিয়া করে কিন্তু সবাই নেমেছে একসাথে এলাকা টহল দেওয়ার জন্য। তবে এখন নেমে কী লাভ, যা ঘটনা ঘটার তা তো ঘটেই গিয়েছে। এই সতর্কতা যদি আগে অবলম্বন করা হতো তাহলে হয়তো অনেক কিছুই ঘটতো না আমাদের এলাকায়। গতকালকে রাতে আমি ভিডিওতে দেখছিলাম কয়েকটা চ্যানেলে নিউজ হচ্ছে যে কয়েক এলাকাতে এবং গ্রামের বাড়িতে কিন্তু ডাকাত পড়ছে। তো বিষয়গুলো দেখে আমার খুবই খারাপ লাগছিল। বললাম যে ইস, দেশ তো স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু এদের উৎপাত তো এখন বেড়ে গিয়েছে। গ্রাম বলেন আর শহর, এতদিন তো সব জায়গায় মারামারি হানাহানি ছিল, এখন লুটপাট থেকে শুরু করে রাতের অন্ধকারে ডাকাতি শুরু হয়ে গিয়েছে। তো রাতের বেলা কিন্তু আমরা সবসময় জানালা খুলে ঘুমাই, কেননা প্রচণ্ড গরম, আর যখন বৃষ্টি হয় ঠান্ডা ঠান্ডা থাকে তখন কিন্তু আর জানালা খুলে দেই না, যেহেতু ছোটো বাবু আছে। আবার অনেক সময় দেখা যায় এত পরিমাণে গরম থাকে, রুমের যদি জানালা দরজা সব আটকিয়ে দেয় তাহলে কিন্তু রুমটা একদম ভাবসা গরম হয়ে যায়। তো গতকালকে কিন্তু আমাদের দুই রুমের জানালা খোলা ছিল, আর যেহেতু আমরা তিনতলায় থাকি তো এই কারণে আসলে নিচ থেকে খুব সহজে উপরে ওঠা যায় না।
তো রাতের বেলা তো আমরা ঘুমিয়ে পড়েছি। এরপর মাঝরাতে প্রায় 2টা কি 2:30টার দিকে তখন দেখি যে মসজিদে ইমাম সাহেব আর কি এলান দিচ্ছে যে আমাদের এলাকায় ডাকাত পড়েছে এবং আমরা যে যার জায়গা থেকে যেন সতর্ক হয়ে যাই। প্রথম দুইবার যে এলান দিছে আমরা কিন্তু কিছুই শুনিনি, তৃতীয়বার এলানে কিন্তু তখন আমার ঘুমটা ভাঙে। গতকালকে রাতে আমরা 1টার দিকে ঘুমিয়েছি, তো যার কারণে আমরা গভীর ঘুমিয়েছিলাম আর এদিকে কিছুই শুনতে পাইনি। তো যখন কিনা মসজিদে হুজুরের কথা শুনলাম, তাড়াতাড়ি উঠে তো রুমের জানালা সবগুলো আটকে দিয়েছি। তো জানালা আটকাতে গিয়ে দেখি যে নিচে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আমাদের বাসা থেকে তাকালে কিন্তু সামনে একটা বাসা দেখা যাচ্ছে, তো ওইটা নিচতলাতেই কিন্তু ডাকাতি হয়েছে গতকালকে রাতে। ওই বাসায় কিন্তু কোনো মানুষ ছিল না, মানে যার বাসায় ডাকাতি হয়েছে এবং যাদের রুম কেটে ভিতরে ঢুকেছে, তো ওইখানে কিন্তু রুমে কোনো মানুষ ছিল না। তো এই কারণে কিন্তু কেউ টেরও পায়নি। ভিতরে নাকি সব কিছু ভাঙচুর করে নাকি একদম উলট পালট করে দিয়েছে, আর ভিতর থেকে কী কী নিয়েছে সেটা আমরা কিছুই জানিনি। তবে আমি একটা জিনিস বুঝলাম না যে এই ভাঙচুর করার কি মানে। ঠিক আছে ডাকাতি করতে এসে না হয় মানুষ ডাকাতি করে এটা শুনেছি, কিন্তু ভাঙচুর করে সব কিছু উলট পালট করে একদম রেখে যায়, এটা আগে দেখিনি কিন্তু এখন দেখছি। আগে মানুষ চুপি চুপি ডাকাতি করে চলে যেত। যাদের বাসায় ডাকাতি হয়েছে সকালবেলা ওদেরকে বাড়িওয়ালা ফোন দিয়ে আনিয়েছে। তো মহিলাটা এসে তো প্রচুর কান্নাকাটি করছে। ওনার যা যা নেওয়ার তো অনেক কিছু নিয়েছেই, কিন্তু ফার্নিচার, আলমারি, ড্রেসিং টেবিল, সব কিছুর গ্লাস একদম সব কিছু ভাঙচুর করে একাকার করে দিয়েছে। তো এই কারণে মহিলাটা আরও বেশি চিৎকার করে কান্নাকাটি করছিল, যেহেতু আমার রুমের জানালা থেকেই সব কিছু দেখা যাচ্ছিল, আর ওখান থেকে একটু জোরে কথা বলে কিন্তু আমাদের উপর পর্যন্ত সব কিছুই শোনা যায়। তো আজকে এসে ভাবিরা বলছে যে গতকালকে রাতে আমরা অনেকেই বলছি যেন সবাই সবার রুমের লাইট অন করে দেয়, কিন্তু ডাকাতরা বুঝতে পারে যে এলাকায় মানুষ সতর্ক হয়ে গিয়েছে এবং সজাগ হয়ে গিয়েছে। তো আমাকে শোনার যখন বলছিল আমি বললাম যে ভাই আমি তো এসবের কিছুই শুনতে পাই নাই। যদিও বা আমাদের রুমের লাইট কিন্তু সবসময় অন থাকে, মানে রাতের বেলা কিন্তু আমরা লাইট জ্বালিয়ে ঘুমাই বাবুর জন্য। যখন রুমের জানালা খোলা থাকে ওই সময় যদি লাইট অফ করে বাবুকে নিয়ে ঘুমাই, তো ওই দিন রাতে বাবু বারবার কান্না করে ওঠে। তো ওই কারণে কিন্তু আমরা লাইটটা অন করেই ঘুমাই। আজকে বাবুর ফজরের নামাজ পড়তে গেল, তো ফজরের নামাজ যেহেতু 5টার দিকে শুরু হয়,
তো ওই কারণে কিন্তু সে 5:45 বা 6টার দিকে এসে পড়ে। তো আজকে একদম 7টা বাজতেছে, তার আসার কোনো নামই নেই। আমার তো অনেক পরিমাণ টেনশন হচ্ছিল, কেননা সাথে ফোনও নিয়ে যায়নি, আর ওই টাইমে তার কোনো কাজও থাকে না যে সে লেট করে আসবে। তো এরপরে অনেকক্ষণ পরে সে বাসায় আসলো, আসার পরে বলছে যে ফজরের নামাজ পড়ে সব মুসল্লিরা, ইমাম সাহেব সবাই মিলে নাকি কোথায় ডাকাত মেরেছে আমাদের এলাকারই কোনো একটা জায়গা জেনে, তো ওইখানে সবাই মিলে গিয়েছে সেই ডাকাতকে দেখার জন্য। আমার হাজব্যান্ড সে যাইতে চায় না, কিন্তু তাকে জোর করে নিয়ে গিয়েছে। বলে যে চলেন ভাই, ডাকাত মেরেছে, ডাকাতকে একটু দেখে আসি। একসাথে নাকি কয়েকটা এসেছিল, তো ওদের ভিতরে নাকি দুইটাকে ধরতে পেরেছে। দুইটার মধ্যে নাকি একটারে এমন মার মেরেছে এলাকার মানুষ মিলে, মানে বুঝতেই পারছেন সবার শরীরের মধ্যে এত জিদ ছিল যে একটা ছেলের এমন মার দিছে যে ও একদম জায়গায় কিন্তু মারা গেল। ছেলে বললাম এই কারণেই, কারণ ডাকাত পড়ার বলতে আমার ইচ্ছে করছিল না, কেননা ওদের নাকি বয়স 22 থেকে 23 বছর হবে, খুবই অল্প বয়সের, এবং দেখেও নাকি মনে হচ্ছিল শিক্ষিত পরিবারের ছেলে। তো যে ছেলেটাকে মারা হয়েছে, মানে যেটা একদম মরে গিয়েছে, ওটার লাশ নাকি পাঠিয়ে দিয়েছে ওদের বাড়িতে। আর যে একটা আছিল ওটাকে মানে এমন মার দিছে যে ও যে উঠে দাঁড়াবে ওই অবস্থায় নাই, অজ্ঞান হয়ে নাকি ওইখানে শুয়ে পড়ে আছে, আর ওকে নাকি বেঁধে রেখে দিছে। তো ওই একটাকে গিয়ে কিন্তু আমার হাজব্যান্ড এবং এলাকার অন্যান্য মানুষ, মসজিদের মুসল্লি সবাই গিয়ে কিন্তু দেখে আসছে।
ডাকাত জীবনে আপনারা দেখেছেন কিনা জানি না, আমিও ভাই আমার জীবনে দেখি নাই। তবে ডাকাত আসলে আমার মনে হয় না 22-23 বছরের এত ইয়াং পোলাপান কখনো ডাকাত হতে পারে। এত অল্পতে বা খুব সহজে কিন্তু কেউ ডাকাত হতে পারে না, ওদের অনেক ট্রেনিং থাকে। তো এই অল্প বয়সের ছেলেরা আসলে জানি না কি ঝোঁকের বসে যে ওরা এমনটা করছে, এত আতঙ্ক সৃষ্টি করছে, মানুষকে হয়রানি করছে। মানুষ কিন্তু এখন দেখা যাচ্ছে যে রাতে কিন্তু একটু নিশ্চিন্তে ঘুমাতে পর্যন্ত পারছে না। আমাদের bangladesh টা প্রচুর রক্তের বিনিময়ে আবারও দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, এই কারণে কিন্তু আমরা সকলেই অনেক বেশি খুশি এবং আনন্দিত। কিন্তু এরকমের লুটপাট, হানাহানি, মারামারি, কাটাকাটি আমরা কিন্তু কেউই চাই না। এই যে 15ই আগস্ট, তো 15 তারিখকে ঘিরে কিন্তু ভাই অনেক পরিকল্পনা চলছে। আজকে তো 13 তারিখ, তো জানি না 15 তারিখ কি হতে চলেছে। তো অনেক ষড়যন্ত্র কিন্তু হচ্ছে এই 15 তারিখকে ঘিরে। কম বেশি অনেকেই আপনারা আমার video দেখেন, তো এই 15 তারিখ কিন্তু অনেকগুলো মন্দির, গির্জা এগুলো কিন্তু ভাঙার ষড়যন্ত্র চলছে। ফেসবুকে আসলে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে অনেকের ষড়যন্ত্র কিন্তু ফাঁস হয়ে গিয়েছে। একটা ভয়ঙ্কর চক্র মিলে কিন্তু এই ষড়যন্ত্র করছে, যাতে করে কিনা আমাদের bangladesh এর মুসলমান এবং হিন্দু ধর্মের মানুষের সাথে কিনা একটা বড় সড়ো ঝামেলা পাকানো যায়। ভারতের অনেকেই কিন্তু নিউজ চ্যানেল থেকে শুরু করে অনেক ভ্লগাররাও দেখবেন যে তারা এই নিয়ে কথা বলেছে, বিশেষ করে এপি ভ্লগসের কিন্তু প্রিয়া আপু, তো ওনাকে আমার ভালোই লাগতো, কিন্তু bangladesh সম্পর্কে সে অনেকগুলো কথা বলেছে যেটা কিনা একদম সত্য নয় এবং সত্যতা যাচাই করে উনি সেই ভিডিওটা করে নেয় এবং অনেক প্রকারের গুজব ছড়ানো হচ্ছে। তো কি আর বলবো এইসব মানুষদের নিয়ে যারা কিনা এইসব করে কোন উদ্দেশ্য হাসিল করতে চাচ্ছে, এগুলো একমাত্র তারাই জানে। আমাদের bangladesh এর সবার মধ্যে কিন্তু এখন একটাই চিন্তা যে bangladesh টাকে এখন একদম সুন্দরভাবে নতুন করে গড়ে তোলার এবং সব নিয়ম শৃঙ্খলা মেনে চলবে এরকম একটা দেশ চাচ্ছে। কোনো রকমের ঘুষ দেওয়া, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো থাকবে না এই দেশটাতে।
তো এটা কিন্তু কম বেশি সবারই আমাদের একটা স্বপ্ন, এটা কিন্তু কখনোই আমাদের একার দ্বারা সম্ভব না। সকলে মিলেমিশে যদি কিনা আমরা এটা চাই যেটা সুন্দর bangladesh গড়ব, তবে এটা সম্ভব। আজকে আমি রান্না করছি পোলাও, সেই সাথে হচ্ছে কাবাব আর হচ্ছে মুরগির গোশ। তো কাবাব বানিয়েছি বেশ অনেকগুলো, কিন্তু আমার হাজব্যান্ড তার কাছে এতটাই ভালো লেগেছে যে সে শুধু একটা বাটা নিয়ে খেয়েই যাচ্ছে, সাথে আমিও খেলাম। তো এখন শুধুমাত্র আর চারটা পড়ে রয়েছে, এই চারটা হচ্ছে গিয়ে আমরা পোলাওয়ের সাথে খাবো। আজকে সকালে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, তো ভেবেছি খিচুড়ি রান্না করব, কিন্তু আমার হাজব্যান্ড খুব বেশি একটা খিচুড়ি পছন্দ করে না। তো এরপর তাকে জিজ্ঞেস করলাম যে পোলাও গোস্ত রান্না করবো নাকি খিচুড়ি। তো এরপর তার পছন্দের পোলাও আর গোস্ত রান্না করছি। আর কাবাবগুলো আমি কয়েকদিন আগে বানিয়েছিলাম বেশ একসাথে অনেকগুলো, তো বাদবাকিগুলো বানিয়ে কয়েক পিস আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো যখন কিনা খাবো তার আগে ভেজে নেব এই ভেবে। পোলাওয়ের ভিতরে কিন্তু আমি কিশমিশ দেই, আমার অনেক ভালো লাগে। আর ব্রেস্তা দিয়ে দিলাম উপর থেকে। মাশাআল্লাহ অনেক সুন্দর পোলাও হয়েছে, একদম ঝরঝরে। আমি কিন্তু কোনো রকমের এখানে পানির মাপ দেইনি, আমি আমার মতো করে আইডিয়া করে সবসময় পোলাও বলেন খিচুড়ি বলেন বিরিয়ানি সব কিছুতে কিন্তু আমি আমার আইডিয়া অনুযায়ী পানি দিয়ে থাকি। রান্না আমাদের একদম কমপ্লিট। তো এই পরে দুপুরে হাজব্যান্ড আসলো, আমরা একসাথে বসে খেয়েছি ঠিকই, কিন্তু video করতে আর মনে ছিল না, কেননা কয়েকদিন হলো আসলে video করছি না সব কিছু। তো ওই কারণে যখন দেখি যে video দু একদিন না করি তখন আর কোনো কিছু করতে গেলে video করতে আর মনে থাকে না। খাওয়া শেষ করে দুপুর যখন একটু বিশ্রাম করতে গিয়েছি বা ফোনটা হাতে দিলাম যে আজকে কী video করছি দেখি, তখন মনে পড়ছে যে ইস আজকে খাওয়ার video তে করা হলো না। তো যাই হোক, এইখানে হচ্ছে সন্ধ্যার পরে আমার কাঁঠাল নিয়ে এসেছে। এই বছর যে আমার কি হয়েছে বুঝলাম না, যে প্রচুর পরিমাণে কাঁঠাল খেতে ভালো লাগছে। আমার কিন্তু কাঁঠাল এত বেশি পছন্দ না। আমি আমার জীবনে এই বছর যে পরিমাণে কাঁঠাল খেলাম, জন্মের পর থেকে এ পর্যন্ত ভাই আমি এত কাঁঠাল খাই নাই। আর আম আমার বরাবর সে ছোটবেলা থেকে অনেক পছন্দ। তো এইখানে কিন্তু কাঁচা পাকা মিলানো আম রয়েছে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।